আবার এই আচ্ছা ঠিক আছে আপনার ঘামড়াইয়ের না আমরা আছি আমরা শক্ত আছি না আপনার ঘাবরাই না আমরা নরমই পড়ি আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইমে ঝুলাই গুলি করে মারে পুলিশ মারা ওই রকম বিভৎস ঘটনা

জি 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 আপনার ঠিক আছে ঠিক আছে